আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দোকানে বসে একটু ক্লান্তি ভোগ হলো। আমাদের সামনের দোকান, সেই বিখ্যাত চায়ের বাবু ভাইয়ের দোকানে চলে আসলাম। ইনি দোকান খোলে সকাল দশটার সময়, এর আগে সে দোকান খোলে না। তার এক কাপ চা খাওয়ার জন্য এখানে দেখেন কত মানুষ ভিড় করে। তার এই বিখ্যাত রং চায়ের একটি গুণাগুণই অনেক কিছুই আছে। কাঁচা আদা, লবঙ্গ, ডালচিনি, সে আরও অনেক কিছু দিয়েই রং চাটি তৈরি করে। আমি আসলাম তার দোকানে, সে দেখেন দিনই পান খায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি। দেখেন এইগুলো কাপ সে বিক্রি করে ফেললো, একটু আগেই দোকানটা খুলছে। এই বিখ্যাত বাবু ভাইয়ের চা খাইতে আসলে আপনারা চলে আসবেন বারুইপাড়ার থেকে ভিতরের রাস্তা, পল্লী বিদ্যুতের এফবি ভোটারের গেট, তিন রাস্তা তিন রাস্তার এই মোড়ে তার দোকানটি অবস্থিত। এই বাবু ভাইয়ের হাতের চা না খাইলেই আপনারা বুঝতে পারবেন না যে এত স্বাদের চা। দেখেন কত সুন্দরভাবে কাঁচা পাতি এই লিগারের এই চাটি তৈরি করছে। সে কাঁচা দুধের ডিব্বায় দুধ দিয়ে সে চাটা তৈরি করে দিচ্ছে। এত সুন্দর হয় এই চাটা, না খাইলেই আসলেই আপনারা বুঝতে পারবেন না। এই বাবু ভাই দীর্ঘ সাত থেকে আট বছর এই দোকানটা সে চালায়। সেই দোকানটা চা বিক্রি করে এই গাজীপুরে পাঁচতলা বিল্ডিং করছে। বাবু ভাইয়ের এই চায়ের অনেক গুণ, একটু অসাধারণ একটি স্বাদ আসছে। হালকা এই গরমের অসাধারণ একটি স্বাদ আসছে চায়ে। গাছের নিচে চায়টা খেতে অনেকটাই ভালো লাগে। আপনারা অবশ্যই খাওয়ার জন্য চলে আসবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।